চলে যাচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাঙা। এই গাড়িটির মডেল হচ্ছে মেগা। মেগা তিনটে কালারের রয়েছে, যদি দেখা এখানে হলুদ কালার এবং কালো লাল। তো এটি হচ্ছে কালো কালার, এটি কাস্টমার অনলাইনে দেখে গাড়িটি বুকিং করেছে। আপনাদের যদি গাড়ি নিতে হয় এভাবেই দেখবেন ভিডিও কলে গাড়ি, তারপরে আমরা ঠিক এভাবে সুন্দর করে প্যাক করে গাড়িটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিই। তো বড় চাকা গাড়ি আমাদের কাছে আরো বেশ কিছু মডেলের রয়েছে, আমরা যদি এখান থেকে দেখাই, এখানে রয়েছে এক্সপ্লয়েট মেগা এবং রয়েছে এক্সপ্লয়েটের হিমার মডেল এবং এখানে রয়েছে টি জিরো ফাইভ এবং রয়েছে জিরো সেভেন। এগুলো সবগুলোই হচ্ছে বড় চাকা এবং বারো ইঞ্চি সামনে পিছিয়ে ব্যবহার করেছি আমরা। এই গাড়িতে বিভিন্ন ধরনের মাইলেজ পাবেন। এবং আপনাদের যদি আরো কিছু গাড়ি দেখতে হয়, আমরা যদি দেখাই, এই পাশেও রয়েছে আমাদের বড় দেহের গাড়ি, এই একটি মেগা মেগা এবং এও একটি রয়েছে এক্সপ্লয়েট ব্র্যান্ডের গাড়ি এক্সপ্লয়েট ব্লেজ। এছাড়াও আমাদের শোরুমে প্রচুর পরিমাণের কালেকশন রয়েছে। আপনাদের যাদের আমাদের এইগুলো সরাসরি এসে দেখতে মন চায় সরাসরি এসে দেখতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে আমরা গাড়ি ঠিক এভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্যাক করে দিয়ে দিব। বাকি টাকা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিয়ে নেবেন। এবং আপনাদের যদি সরাসরি আসতে মন চায় চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উনআশি বাই ঘ, উত্তর যাত্রাবাড়ি, বিবির বাগিচা, তিন নাম্বার গেট। এবং আমরা খুব শীঘ্রই এক নাম্বার গেট একটি শোরুম উদ্বোধন করতে যাচ্ছি। তো আপনারা অবশ্যই আমাদের নতুন শোরুমে আমন্ত্রিত থাকবেন, আসবেন, আমাদের নতুন শোরুম দেখবেন এবং আমাদের এই বড় শোরুমটিও দেখবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো একটি লাইভে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। কি?